বান্দা, তুই জমিনে নাম নিবি, আমি আল্লাহ তোর নাম আসমানে আমি নিব। সুবহানাল্লাহ। আরে কয় না সুবহানাল্লাহ। কয়, বান্দা তুই জমিনে আমার নাম নিবি, আমি আল্লাহ আসমানে তোর নাম নিব। নবীজির সাহাবী উবাই ইবনে কাব, এই খুব মনোযোগ দিয়েন, নামগুলো এদিকে লক্ষ্য কইরা, ডানে বামে তাকায়েন না, খুব মনোযোগ। উবাই ইবনে কাব নাম কি? সবাই বলেন না, উবাই ইবনে কাব। অমিয়ারা, নাম নিলে, আল্লাহওয়ালাদের নাম নিলে কি লাভ? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন, ইন্নাল বারাকা ওয়ার রাহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া। আল্লাহওয়ালাদের নাম যেই মজলিসে নেওয়া হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়েছে। এজন্য আল্লাহওয়ালাদের নাম আসলেও নিব, আল্লাহর নাম আসলে তো নিবই নিব। তো নবীজির সাহাবী উবাই ইবনে কাব, নাম কি? উবাই ইবনে কাব। আমার নবীজি একদিন উবাইরে ডাক দিছে, উবাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, এদিকে আইসো। আসছে। কয়, উবাই জানিসনি আল্লাহ একখান কথা কইছে, হে মনোযোগ দিয়ে, আল্লাহ একখান কথা কইছে, আমি আগে আরবি বলি পরে বাংলা বলতেছি। নবীজি বললেন, উবাই আল্লাহ পাক একখান কথা কইছে। উবাই ইবনে কাব কয়, ওগো নবীজি কি কথা? ইন্নাল্লাহা আমারনি আন আকরা আলাইক, আল্লাহ পাক আমারে বলছে তোরে যেন কোরআন পড়ে শুনাই। আল্লাহু আকবার কয় না? মাইকের আওয়াজ এমন কেন? খুব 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 দুঃখজনক। আমি তো শুনি না, তাই মানুষ শুনবে কি? ওরা ঠিক করতেছে, একটা সেট নাকি নষ্ট হয়ে গেছে, ওইটা তাড়াতাড়ি ঠিক করতেছে, ওদেরকে সময় দিতে হবে, চিল্লাইলে হবে না। তো মেরে মোহতারাম ভাইও, নবীজি বললেন, ইন্নাল্লাহ আমারনি আন আকরা আলাইক, আল্লাহ পাক আমারে বলছে তোরে যেন কোরআন পড়ে শুনাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার উপরে কোরআন নাজিল, তারে কয় কোরআন পড়ে শুনাইতে। কি আশ্চর্য ব্যাপার! উবাই ইবনে কাব নবীজির দিকে ফেলফেলাইয়া চাইয়া রইছে, হাউমাউ করে কেন্দে দেয়। কয়, ওগো নবীজি, কয় কি? কয়, আল্লাহু সাম্মানি লাক, সত্যি কি আল্লাহ আমার নাম নিছেনি? নবীজি বললেন, নাম না নিলে কি আমি বলছিনি? আয় আমার কাছে। আল্লাহু আকবার কন্যা।
পাশে ডাইকা বসায়, নিজের বরকতি জবানে তেলাওয়াত কইরা শুনায়। শুনাইয়া টুনাইয়া কয়, উবাই, তোরে একটা লকব দিব, নিবিনি? কয়, কি লকব? আমার নবীজি লকব বিলাইয়া বেড়াইতেন, এক এক সাহাবীরে এক এক লকব দিতেন। আবু বকর রে কয় আরহাম, মেলা দয়া আবু বকরের। ওমর রে কয় আসাদ, খুব শক্ত মানুষ। ওসমান রে কয় আহিয়া, মেলা লজ্জা ওসমানের। উবাই ইবনে কাব রে কয়, উবাই আকরাউহুম বিতিলাওয়াতিল কুরআন, উবাই ইবনুল কাব, ও উবাই, তুই সমস্ত কারীদের মধ্যে সবচেয়ে বড় কারী হলো তুই। ও মেরা মুহতারাম ভাইও, আল্লাহর নাম আইসে গেলে নিব, রাজি আছি নি ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি দুই হাত উঁচু করে। আল্লাহু আকবার কয় না, দেখছো? দিল থেকে চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। হাত নামান। আমি অল্প সময় কিছু মুজাকারা করব, তার মধ্যে আপনাদেরকে দুইটা লাইন মুখস্থ করায় যাব, খুব মনোযোগ দিয়েন। আল্লাহর জান্নাতে যাইতে চাই, কার কার মনে আশা আছে দেখি তো? আল্লাহরে দেখতে মনে চায়, কার কার মনে চায়? কয় না আল্লাহু আকবার। বিবি আসিয়ার নাম শুনছেন আপনারা? নাম শুনেন নাই? আসিয়া ফেরাউনের বিবি। ফেরাউন ধইরা আসিয়ারে কয়, আসিয়া, মালিকরে ছাইরে দে। আসিয়া কয়, কি বলিস, মালিক আবার ছাড়া যায়নি, এ তো ভিতরে জইমা গেছে। আল্লাহু আকবার কয় না? কয় ছাড়বি না? কয় না। জামা কাপড় সব টাইনা টাইনা খুলছে, লোহার চিরুনি দিয়া চামড়া টাইনা টাইনা তুলে, গুস্ত তুলে, দরদর করে রক্ত ঝরে। আসিয়া মুচকি মুচকি হাসে, হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যে পেরেক ঢুকাইয়া গলায় রশি লাগাইয়া টানতে টানতে নিয়ে যায়। মরুভূমির বালুর মধ্যে চিত কইরা শোয়ায়। গরম বালুর তাপে আসিয়ার চামড়া পুড়ে, ওই পোড়া গন্ধ আসিয়ার নাকে আসে। আসিয়া তবুও মুচকি মুচকি হাসে। হে খুব মনোযোগ দিয়েন। আযমু সখরা, বড় পাথর একটা চাপ দিয়া ফেরাউন দূরে সইরা আসে। আসিয়া যখনই দূরে সরছে ফেরাউন, আসিয়া মালিকরে ফোন দেয়, ও মাওলা। আল্লাহু আকবার কয় না? মালিক কয়, কিরে পাগলি, কেমন আছিস? কয়, মাওলা দেখতেছো তো আমার অবস্থা, কেমন আছি? কয়, পাগলি ব্যথা কি বেশি লাগে? কয়, না গো মাওলা না। কয়, কেন? কয়, মালিক ব্যথা তো লাগে চামড়ায়, দিলে বড় মজা লাগে। উলফত মে বরাবর হে ওয়াফা হো কে জপা হো, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। আল্লাহর প্রেম যদি দিলে ঢোকে, আল্লাহর জন্য মাইর খাইলেও মজা, মাইর দিলেও মজা, জেলে ঢুকলেও মজা। আরে কথা কয় না। যেই সমস্ত আলেমরা জেলে ঢুকছিল, আল্লাহ ইজ্জত বাড়াইছে না কমাইছে? আরে কথা কয় না। যারা ঢুকাইছিল তারা কি হইছে? আরে কয় না কি হইছে? কয় যারা ঢুকাবে তারাও পালাবে। কথা কয় না। যারা ঢুকাবে তারাও। আপনাদেরকে একটা আহ্বান জানাইতে চাই, খুব মনোযোগ দিয়েন, নিরপেক্ষভাবে একটা কথা আমার সাথে বলবেন, কোন দল মত না, নির্বিশেষে একটা কথা বলবেন। 5ই আগস্টে আল্লাহ যে নিয়ামত আমাদেরকে দিছে, আলহামদুলিল্লাহ, কোন খুশি না বেজার? 5ই আগস্টে যে নিয়ামত দিছে, যেই ছেলে পেলেগুলো শহীদ হইছে, ওরা কি একটাও, এই খুব মনোযোগ, ওরা কি এই জন্য শহীদ হইছে যে ক্ষমতার চেয়ারে একজনের নামাইয়া আর একজনের বসাবো, নাকি নতুন বাংলাদেশ গড়ার জন্য শহীদ হইছে? আরে কথা কয় না, নতুন বাংলাদেশ গড়ার জন্য। তাহলে এখন বলেন তো দেখি, ৭১-এর পর থেকে অদ্যবধি পর্যন্ত কারে দেখা বাকি আছে? কথা কয় না, কথা কয় না। নৌকা দেখছেন নি? ধানের শীষ, লাঙ্গল। ও নৌকা খারাপ, লাঙ্গল বুঝি আল্লাহর ওলি। আরে কথা কয় না। ধানের শীষ কুতুবে আলম। আরে কথা কয় না। এই আওয়াজ দেয় না পিছনে, এই কথা কয় না, কথা কয় না। সবই খারাপ, জঘন্য কয়, শুধু তাই না, পায়খানার মতো একটা শুকনা আর একটা ভিজা। আরে কথা কয় না। সংসদে যদি দুর্নীতিমুক্ত সংসদ চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই, ঘুষমুক্ত দেশ চাই, সংসদে একমাত্র আলেমদেরকে পাঠানো ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। কারা কারা চাই আলেমদের হাতে দেশ দেখতে চাই? কারা রাজি আছো ইনশাআল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
আলেম ওলামা যেখানে, কারা কারা আছি হাত তুলি। আলেম ওলামা যেখানে, আলেম ওলামা নাই যেখানে, রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে সংসদ যদি আলেমদের হাতে যায়, দুর্নীতি মুক্ত হবে না যুক্ত হবে? আরে কথা কয় না। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন, আমিন। কি করতে হবে বুঝছেন নি আপনারা? কয় না, বুঝছেন নি আপনারা? বুঝলে বুঝেন, নাইলে নিজেদের কপাল নিজের আবার পোড়ান। তো কেমন কয়েক স্বৈরাচার গেছে, আর এক স্বৈরাচার আসবে। আমাদের ভাগ্যের কোনোদিনও কোনোদিনও আমাদের ভাগ্য বদল হবে না, সোনার বাংলাদেশ পাবো নাই।
সোনার বাংলাদেশ যদি পেতেই হয়, একমাত্র আলেমদের ছাড়া কোনো বিকল্প নাই। রাজি আছি ইনশাআল্লাহ? আমি কি কোনো রাজনৈতিক বক্তব্য দিছি? হ্যাঁ, নাকি নিরপেক্ষ কথা কইছি? কথা বলেন, বলেন, বলেন। কাউরে গালি দিছি, কারো বিরুদ্ধে বলছি? তো যেই কথা বলতেছিলাম আবার সেখানে ফিরে যাই। হ্যাঁ, আলেমদেরকে জেলে ঢুকাইলে পতন লিখতে হয় না, অটোমেটিক পতন হয়ে যায়। কথা হয় না? আসিয়া কয়, ও মাওলা। কয়, কিরে পাগলি? কয়, ব্যথা বেশি নি? কয়, না গো মাওলা না, ব্যথা তো লাগে চামড়ায়, দিলে তো মজা লাগে। আল্লাহু আকবার কয় না? মালিক বললেন, পাগলি। কয়, জি মাওলা। কয়, কিছু চাবিনি? কয়, মাওলা যা চাবো দিবানি। কয়, পাগলি তুই যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব, যা চাবি তাই দিব। আল্লাহু আকবার আল্লাহ। এ কি চাই দেখেন না, আসিয়া কি চায়? কয়, মাওলা এ মরুভূমির মধ্যে শুয়ে শুয়ে গল্প চলে। আল্লাহু আকবার কালকে কইেন, মরুভূমির মধ্যে শুয়ে শুয়ে গল্প চলে। কয়, মাওলা রব্বি বিনিলি ইনদাকা, রব্বি ও আমার রব, ইবনিলি, এ খুব মনোযোগ, তর্জমা বুঝেন, ইবনিলি বানাও আমার জন্য, ইনদাকা তোমার কাছে, লি মানে আমার জন্য, ইনদাকা মানে তোমার নিকটে, জান্নাত টান্নাত পরে, আগে তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি, তুমি আর আমি, আমি আর তুমি। কয় কিরে পাগলি? কয় মাওলা বাইতান ফিল জান্নাহ, জান্নাতে একটা ঘর বানাইয়া দাও, তবে এমন জায়গায় দিও যেখানে বইসা তোমার পরাণ ভইরা দেখা যায়। আল্লাহরে দেখতে চাই কে কে? আল্লাহু আকবার কয় না, দেখছো? চিৎকার দিয়া কন্যা আল্লাহু আকবার। আল্লাহরে যদি দেখতে চাই, জান্নাতে যদি যাইতে চাই, তাহলে আমল মাত্র দুইটা। কয়টা? দুই আঙ্গুল দেখাইতে হবে। কয়টা? আর একটু জোরে, একসাথে, সুরে সুরে, তাল মিলাইয়া। কয়টা? দাদা নাতি ওয়াজ শুনতে গেছে, রাত্র বাজে 3টা, ওয়াজটা শোনা শেষ, বাড়িতে ফিরবে, প্রতিমধ্যে ছোট্ট একটা খাল, ওই খালে পানিও একটু আছে। এখন খাল পার হইতে হইলে তো লুঙ্গি ভিজানো যাবে না। দাদা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ কয়ে লুঙ্গি উঠাইতে উঠাইতে সিদরাতুল মুনতাহা পার হয়ে গেছে।
নাতি কয়, দাদা দেখে। দাদাকে এত রাত্রে কে দেখে রে? নাতি কয়, কেন তুমি না ওয়াজ শুনেছো আল্লাহ সব জায়গায় দেখে? আল্লাহ তো এখানেও দেখে। ওরে পণ্ডিত, একদিন ওয়াজ শুনে পণ্ডিতি করিস না। 48 বছর যাবত ওয়াজ শুনি, আজও পর্যন্ত ওয়াজ কোনোদিনও খালের এপারে আনি নেই, ওপারে রেখে আসছি। এই ওয়াজ শুনবেন নি আপনারা? কথা কয় না? যা শুনবো পকেটে বইরে বাড়ি নিয়ে যাবো, রাজি আছি ইনশাআল্লাহ? কয়টা আমল, কয়টা কাম, কয়টা? আমার সাথে বলবেন, আমার সাথে বলবেন, আমার সাথে বলবেন। বলেন, মালিক যা বলে। আঙ্গুল উঁচু, আঙ্গুল উঁচু, একদম প্র্যাকটিক্যালে অঙ্গভঙ্গি সহ। মালিক যা বলে। মালিককে, আমাদের মালিককে খাওয়ানেওয়ালা, পালনেওয়ালা, দেনেওয়ালা, ছেলে সন্তান দেয় কে? একমাত্র একচ্ছত্র মালিকানা কার? বলেন, মালিক যা বলে, মালিক যা করে। হ্যাঁ, পিছন দিক দিয়ে আওয়াজ আসে না, আসে না, আসে না। বলেন, মালিক যা বলে, মালিক যা করে, মাইনে নিলাম। চোখ যেদিন বন্ধ হবে, কবরে যেদিন ঢুকবো, কিয়ামতে যেদিন উঠবো, আমিও যা চাইবো, বলিয়ে বলিয়ে, আমিও যা চাইবো, আমিও যা করব, মালিকও তাই মাইনে নিবে। কি কোনো সমস্যা? কেউ আসছে? হ্যাঁ, আচ্ছা, কে আসছে? এই বয়ানটা মুখস্থ। মালিক যা বলে, ঠিক আছে, মালিক যা বলে, মালিক যা করে, মেনে নিলাম। বলে না, বলে না, মাইনে নিলাম। চোখ যেদিন বন্ধ হবে, চোখে হাত দিছে, চোখে হাত দিছে, দেখো তো, চোখ যেদিন বন্ধ হবে, কবরে যেদিন ঢুকবো, কিয়ামতে যেদিন উঠবো, আমিও যা চাইবো, আমিও যা করব, মালিকও তাই মেনে নিবে।